হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম BRN স্পোর্টসের পক্ষ থেকে। আমার দোকানের নাম হচ্ছে BRN sports, Maulana Bhasani hockey stadium, দোকান নাম্বার 47। আবারও বলছি, দোকানের নাম ভুলে গেল দোকান নাম্বার 47টা খেয়াল রাখবেন, ঠিক আছে? 47 নাম্বার শপ, 47 নম্বর দোকান। সো সরাসরি গুলিস্তান আসবেন, গুলিস্তান এসে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম আসবেন। যে কোনো গেট দিয়ে ঢুকেন না কেন ভাই, সিরিয়াল করে 47 নম্বর দোকানে আসবেন। এখানে সিরিয়াল করা আছে, 1 থেকে শুরু করে 2 3 4 5 করে 47 নম্বর দোকানে অনায়াসে চলে আসবেন। অনেকে ভুল করে গেটে ঢুকে খুঁজে পায় না বলে দোকান। ভাই খুবই সিম্পল, দোকানের নামটা মেনশন করার দরকার নাই, এখানে নাম্বারটা খেয়াল করবেন। মার্কেটে ঢুকবেন, হকি স্টেডিয়ামে এসে একটা দোকান দেখবেন, ধরুন 10 পড়ে গেছে, সিরিয়াল করে 47 নম্বর দোকানে চলে আসবেন। আমরা সপ্তাহে 7 দিনের দোকান খোলা আছে, শুক্রবারে পর্যন্ত খোলা আছে আলহামদুলিল্লাহ। সরাসরি দোকানে আসবেন। আর আজকে স্কেটিং এর উপরে বিশাল ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
ধামাকা অফারে কি দেখাচ্ছেন?
জি, আজকে অ্যাকচুয়ালি এটা সেপ্টেম্বর মাসের শেষ পর্যায়ে প্রায়, আর আছে এই মাসের পরেই কিন্তু এই পুরোটাই কিন্তু র্যাকেটের ডিসপ্লে হয়ে যাবে। সো স্কেটিং পাইতে কষ্ট হয়ে যাবে, সো আমার স্টক ক্লিয়ারেন্স সেল হবে।
পুরোটি র্যাকেটে ডিসপ্লে হবে।
জি, ফুল সব র্যাকেটের ডিসপ্লে হবে। সো র্যাকেটের সিজনের আগে আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, ঠিক আছে? জি, আজকে তো প্রথমে বলছি ধামাকা অফার থাকবে, because কেন বলতে পারেন ভাই ধামাকা অফার? কারণ হচ্ছে সেপ্টেম্বর মাস, সামনের মাস থেকে হচ্ছে র্যাকেটের সিজন শুরু হয়ে যাবে। সো পুরো বডি মানে দোকান হচ্ছে র্যাকেটে র্যাকেটে পরিপূর্ণ হয়ে যাবে। সো তার আগে এত এত যে হাজার হাজার পিস যে স্কেটিং আমি রেখেছি, শত শত পিস স্কেটিং রেখেছি, এগুলো কি করব? এগুলোকে আমি পাইকারি আকারে সেল করব। সো এই মাসে এবং সামনের মাসের প্রথম দিকে যারাই আসবেন হোলসেল আকারে ইন্ডিভিজুয়ালি এক একটা স্কেটিং কিনে নিতে পারবেন। তো বলবেন ভাই রেটগুলো দেখাই দিচ্ছে, এদিকে চলে আসেন। প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমি যেটা খুব ভালো মানের একটা স্কেটিং আছে আপনার, এটা হচ্ছে আপনার যে কোনো অনেকগুলো ব্র্যান্ডের হইতে পারে, খুবই স্মুথ হবে। প্লাস হচ্ছে ফ্রেমটা দেখেন কত মোটা আলহামদুলিল্লাহ। সো উপর থেকে যদি পড়েও যায় খেয়াল করে দেখবেন ভাঙার কোনো চান্স নাই। দেখেন আমি কত উঁচা থেকে ফেলেছি, ভাঙার কোনো চান্স নাই। সো এই স্কেটিংয়ের বিশেষত্ব হচ্ছে আপনার বাচ্চা যদি 5 বছর হয়, 6 বছর হয়, 7 বছর হয়, 12 বছর, 15 বছর, 18, 20 বছর পর্যন্ত চালাতে পারবেন। Because কেন জানেন? কারণ এটা হচ্ছে আপনি দেখেন, খেয়াল করে দেখেন, অনায়াসে ছোট বড় করা যায়। আপনার বাচ্চার পা বড় হবে, আমার জুতাও বড় হবে, বাচ্চার পা আরো বড় হবে, আরো বড় হবে, আরো বড় হলে আরো বড় হবে। সো বাচ্চার পা ছোট হলে আস্তে আস্তে জুতাটা অনায়াসে ছোট হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর চাকায় লাইটিং হবে, খুবই স্মুথলি লাইটিং হবে, খেয়াল করে দেখেন কত সুন্দর চাকা লাইটিং হবে। সো ছোট বড় করতে পারবেন, ফুললি অ্যাডজাস্টেবল, ফুললি অ্যাডজাস্টেবল। 3 থেকে 4টা কালার অ্যাভেলেবল আছে। এই একটা কালার দেখবেন, এই ব্ল্যাক একটা কালার দেখবেন, দেখেন এখানে দুইটা কালার শো অফ করলাম। সো একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্ল্যাক। অনেকে ব্ল্যাকটা বেশি পছন্দ করেন, কিন্তু সরাসরি দোকানে আসবেন। আরেকটা হচ্ছে ব্লু কালার, এই দেখেন ব্লু কালারটা, আরেকটা হচ্ছে ব্লু কালার। সো তিনটা চাকা আমার কাছে অ্যাভেলেবল আছে। ব্লুর মধ্যে কয়েকটা ভার্সন আছে আলহামদুলিল্লাহ। এই যে ব্লু কালার, ব্লুটা আমি একটু খুলে দেখাচ্ছি। কেন খুলে দেখাচ্ছি? Because অনেকগুলো কারণ আছে যে তিনটা কালারে যখন আমি একসাথে হাতে নিব, কাস্টমার সিলেক্ট করতে সুবিধা হবে কার কোন কালারটা প্রয়োজন। আমি কেন, ভিতরে আসো, ভিতরে আসো, এটা নাও, ওকে এটা নাও। দেখেন তিনটা কালার আলহামদুলিল্লাহ।
সো এখানে কিন্তু আরো ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এই ধরনের কালারগুলো পাবেন, একটু লাইট ডিপ ব্ল্যাকের সাথে রেড কালারও পাবেন, ব্ল্যাকের সাথে হোয়াইট কালার পাবেন। উপরটা দেখেন, হ্যাঁ অনেকগুলো কালার হবে। এখানে আসেন আরেকবার দেখান। সো এই স্কেটিংগুলো স্টক ক্লিয়ারেন্স অফার হবে অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে র্যাকেটের সিজন শুরু হয়ে গেলে আমার র্যাকেট শুধু র্যাকেট নিয়ে ব্যস্ত থাকবো, সো স্কেটিং সেল করার সময় পাবো না, অনেকে ফোন দিয়েও পাবেন না আমাদের ভাই। সো র্যাকেটের সিজন শুরু হওয়ার আগে স্কেটিং এর উপর স্পেশাল ধামাকা কত দেবো বলেন? গত ভিডিওতে প্রমোশন ছিল 1600 টাকা, সরাসরি দোকানে আসবেন ভাই, আবারও বলছি প্রমিসিং আমি, অনলি 1550 টাকা। দেখো এটা অনলি 1500 টাকার বিনিময়ে যার যেটা খুশি, যার যেটা খুশি সে দোকানে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। 1550 টাকার বিনিময়ে যার যেই স্কেটিং প্রয়োজন হবে সেই দোকানে সরাসরি আসবেন, অনায়াসে ক্যারি করতে পারবেন, অনলি 1550 টাকা। এটা জি সত্যিই তাই, দোকানে আসেন ভাই, আমার সপ্তাহে 7 দিন দোকান খোলা আছে, যারা নিয়েছেন তারা জানেন।
সত্যি কি তাই?
দোকানে এসে এরকম 100-150 পিস থেকে বেছে যার যে স্কেটিংটা প্রয়োজন, আলহামদুলিল্লাহ আবারও বলছি, যার যে স্কেটিংটা প্রয়োজন সে সেটা বেছে নিয়ে যাবেন, অনলি 1550 টাকা ইনশাআল্লাহ, ঠিক আছে জি।
এখন কি দেখাবেন?
এখন দেখাবো হচ্ছে এই স্কেটিংগুলোর এই কাস্টমাইজ ভার্সন। অনেকে আছে তার শখের একটা স্কেটিং কিনে দিতে চাচ্ছেন তার বাচ্চাদের জন্য, কিন্তু পড়ে যাওয়ার ভয় পাচ্ছেন। তো এই জাতীয় লাইনার স্কেটিংগুলো খেয়াল করে দেখবেন, পড়ে যাওয়ার চান্সেস কিন্তু থেকে যায়। সো আমার এখানে যদি সরাসরি আসেন, আমি আপনাদের বাচ্চাদের জন্য এই জাতীয় স্কেটিংগুলো প্রোভাইডিং করবো, খেয়াল করে দেখবেন। সো এটা আমি নিজে কাস্টমাইজ করেছি, এটা হচ্ছে স্কুটার সিস্টেম, একটু ভালো করে দেখেন, এটাও আমি নিজে কাস্টমাইজ করেছি। সো এটাকে আমি কাস্টমাইজ বলছি because এটা দিয়ে বাচ্চা পড়ে যাওয়ার কোনো ভয় নাই, একটু দেখবেন দয়া করে, খেয়াল করে দেখেন, কোনো ভয় নাই। সো এই স্কেটিংটা আমি আমার বাচ্চাদের জন্য অ্যাভেলেবল রাখছি, আমি আমার নিজের বাচ্চাকেও প্রোভাইডিং করেছি, because এই সিস্টেমটা হলে আপনার বাচ্চাটা পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। সো প্রথমে বলতে পারেন ভাই এটার প্রাইসটা কত রাখছেন? এগুলো রাখছি হচ্ছে 1550 টাকা, প্রথমেই বলেছি প্রমোশন আকারে। এটারও ধামাকা অফার রাখছি, যে কিনা কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন অনলি 1650 টাকা, 150 টাকা হচ্ছে এক কাস্টমাইজ চার্জ। সো 1650 টাকার বিনিময়ে যার যেরকম প্রয়োজন হবে আমার শোরুমে চলে আসবেন, অনলি কাস্টমাইজ করে দিব, অনলি 1650 টাকা। সো এটাও কিন্তু থাকবে হচ্ছে সীমিত সময়ের জন্য, স্টক শেষ হওয়ার আগে। আমার স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই অফারটা শেষ হয়ে যাবে, because হচ্ছে র্যাকেট সিজনের আগে আমি চাচ্ছি আমার এই স্কেটিং প্রোডাক্ট ক্লিয়ার করে ফেলার জন্য। সো সরাসরি দোকানে আসবেন, আলহামদুলিল্লাহ অনলি 1650 টাকার বিনিময়ে কাস্টমাইজ স্কেটিংটা অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে এখন দেখাবো হচ্ছে একটা লং ফানের স্কেটিং, লং ফানের যে স্কেটিংগুলো আছে তিনটা কালারে অ্যাভেলেবল আছে। এই একটা রেড কালার, এই একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, আর একটা ব্লু কালার হবে। তো লং ফানের স্কেটিংগুলো আমার শোরুমে অ্যাভেলেবল আছে, এগুলো অনলি ফর অ্যাডাল্ট, ঠিক আছে। সো এই স্কেটিংগুলো আমি প্রথমেই বলছি, মোটামুটি একটা দেখাচ্ছি, বাকি কালারটা আপনার চুজ করতে পারবেন। সো লাক্সারিয়াস হুইলও হবে, হোয়াইট হুইলও হবে, প্লাস বডির শেপটা অনেক ভালো মাশাআল্লাহ, খেয়াল করে দেখবেন বডির শেপটা অনেক ভালো। প্লাস কয়েকটা কালার অ্যাভেলেবল আছে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে। সো অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। আর এই স্কেটিংগুলো আমি রাখছি একবার পাইকারি আকারে অনলি 1950 টাকা, অনলি 1950 টাকা। সীমিত সময়ের জন্য স্কেটিংগুলো আমার শোরুম থেকে অ্যাভেলেবল পেয়ে যাবে 1950 টাকার বিনিময়ে।
ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
এখন কি দেখাবেন?
জি, এখন দেখাবো হচ্ছে বেস্ট ডিল অফার, একবারে high quality best deal offer. Best deal অফারটা আমার এখান থাকবে টায়ানি ব্র্যান্ডের। তো টায়ানির স্কেটিংটা কিন্তু খুবই ফেমাস, যারা কিনা স্কেটিং চালান বা স্কেটিং সম্পর্কিত অবহিত রাখেন আলহামদুলিল্লাহ, খুবই ভালো মানের স্কেটিং, আর স্মুথনেস ছোট বড় অনায়াসে করতে পারবেন। এটাও বিভিন্ন সাইজে অ্যাভেলেবল আছে, ছোট বড় সবার জন্য দেওয়া যাবে। আর এটা আমি রাখছি হচ্ছে আমার এই পুরো মাস জুড়ে, ইভেন দো শীত আসা আগ পর্যন্ত, আমি র্যাকেটের সিজন শুরু হওয়ার আগ পর্যন্ত এটা চলবে অনলি 2450 টাকা, অনলি 2450 টাকা। দোকানে আসলে আরো 50 টাকা ছাড়, ঠিক আছে? দোকানে আসলে আরো 50 টাকা ছাড়, 2400 টাকার বিনিময়ে যদি কুরিয়ারে নেন 2450, আর দোকানে আসলে 2400 টাকা রাখবো। আর এইটাই হচ্ছে ফিক্সড। সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ, নিজের প্রোডাক্ট নিজে বেছে নিয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
সিজনের শেষ অফার,
জি, সিজনের শেষ অফার, আবারও বলছি সিজনের শেষ অফার। লং ফানের স্কেটিং এরকম লাক্সারিয়াস বক্সে হবে। লং ফানের স্কেটিংগুলো আমার কাছে স্টিল অ্যাভেলেবল আছে, 3 থেকে 4টা কালার অ্যাভেলেবল আছে। তো আমি একটা কালার এখানে শো অফ করছি, বাস। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন। আমি প্রথমেই বলছি আমার কাস্টমার জন্য সরি টু সে, এই প্রোডাক্টের দামটা একটু, হ্যাঁ এই প্রোডাক্টের দামটা একটু ইনক্রিজ হয়েছে।
ফেমাস প্রোডাক্ট।
মামা আর দুইটা কালার বের করো। এই প্রোডাক্টের দামটা একটু ইনক্রিজ হয়েছে because হচ্ছে এটা ফুল ফাইবারে প্রোটেক্টেড, ইম্পোর্টার রেট বাড়াই দিয়েছে ভাই, হনেস্টলি বললাম। গত ভিডিওতে আমার রেটটা কম ছিল, কিন্তু এই ভিডিওতে রেটটা আমি একটু বাড়াতে বাধ্য হয়েছি, কারণ হচ্ছে ইম্পোর্টার রেটটা বাইরে গেছে। এই একটা কালার, এই একটা কালার দেখবেন কত সুন্দর। আর একটা ব্লু কালার শো অফ করো, এদিকে চলে আসেন, দেখেন তিনটা কালারই কিন্তু আমার কাছে অ্যাভেলেবাল আছে লং ফানের। সো এটা দিচ্ছি অনলি কত রাখবো বুঝছেন? সো বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্নভাবে সেল করতে, কিন্তু আমি সেল করছি কত জানেন? গত ভিডিওতে 2350 ছিল, এইটার প্রাইসটা আমি আসলে একটু বাড়াইতে বাধ্য হচ্ছি, অনলি 2600 টাকা রাখবো। কিন্তু অনেক ভালো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, লাক্সারিয়াস প্রোডাক্ট, আর খুব স্মুথ হবে। আর তিনটা কালার অ্যাভেলেবাল আছে, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবাল আছে। সো আপনার দোকানে চলে আসবেন, দোকান নাম্বার 47 Mawlana Bhasani Hockey Stadium, ঠিক আছে? সরাসরি দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। অনলি 2600 টাকা, অনলি 2600 টাকা।
এখন কি দেখাবেন?
জি, এখন দেখাবো হচ্ছে কুগার। কুগার নিয়ে আসলে এক্সপ্লেইন করার মতো কিছুই নাই। Cougar one of the best skating for low বাজেটের মধ্যে। কুগারের অ্যাকচুয়ালি দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবল আছে, দুইটাই আমার কাছে আছে। এইটা হচ্ছে রেডের সাথে হোয়াইটের কম্বিনেশন, ফুললি ফাইবারের প্রোটেক্টেড ব্র্যান্ডেড প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। সরাসরি দোকানে আসবেন, স্ক্যান করে কুগারের প্রোডাক্টটা নিয়ে যাবেন, ঠিক আছে? দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা সিলভার কালার আর একটা হচ্ছে এই কালারটা। সবগুলো কালার আমি এখানে শো অফ করলাম না, কুগারের 2 থেকে 3টা কালার যেটাই বাজারে পাবেন কিনা, অনলি 4100 টাকার বিনিময়ে আমার শোরুমে চলে আসবেন। বড় বড় দোকানে যাওয়ার আগে, ঘাড়ে কোপ খাওয়ার আগে ভাইয়ার দোকানে একবার হলো ভিজিট করবেন, যাতে আপনারা না ঠকে যান। BRN sports, Maulana Bhasani hockey stadium, দোকান নাম্বার 47। সরাসরি দোকানে আসবেন, ঠকবেন না। 4100 টাকা রাখবো অনলি পাইকারি আকারে ভাই, অনলি 4100 টাকা, ঠিক আছে?
এখন কি দেখাবেন?
জি, আমি দেখাবো এখন আরেকটা ভিআইপি স্কেটিং। এটা হচ্ছে লং ফানের, কিন্তু লং ফানের হলো এটা প্রোডাক্টের গুণগত মান, প্রোডাক্টের লংজিবিলিটি, প্রোডাক্টের ফ্রেমটা পুরোটাই চেঞ্জ করতে পারবেন। দেখেন দয়া করে কত কত চাকার স্পিড হবে। প্লাস বডিটা হচ্ছে 100% ফুল অফ ফাইবার, খুব লাক্সারিয়াস একটা স্কেটিং। আপনি এটা বড় ছোট করতে পারবেন অনায়াসে, চাইলে পরবর্তীতে ফ্রেমটাও এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট আছে, সীমিত সংখ্যক। দাম রাখছি অনলি 3800 টাকা। একবারে স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত সরাসরি দোকানে আসবেন, অনলি 3800 টাকার বিনিময়ে এই স্কেটিংটা আমার শোরুম থেকে কালেকশন করে নিয়ে যাবেন, অনলি 3800 টাকা।
কোথায় যাচ্ছেন?
ভাই কোথাও যাচ্ছি না, দেখাতে আসছি কাস্টমারকে। এখন দেখাবো হচ্ছে টানের 110 mm। সো এটাও কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবল আছে। এদিকে চলে আসেন, মিডিয়াম হচ্ছে 35 থেকে 85, লার্জ 39 to 42, R Excel হচ্ছে 43 to 46। So যাদের পা অনেক লার্জেস্ট তারাও পড়তে পারবে, যাদের পা অনেক ছোট তারাও পড়তে পারবে। সো এটা একটা বেস্ট স্কেটিং 3 হুইলের, খুব কম বাজেটের মধ্যে 3 হুইলের স্কেটিংটা আমি সাজেস্ট করছি আমার কাস্টমারদের জন্য। আর এই ক্ষেত্রে খুবই ভালো মানের স্কেটিং, টায়ানি ব্র্যান্ডের, অনায়াসে ছোট বড় করতে পারবেন। এক্সপ্লেইন করার মতো কিছুই নাই, যারা কিনা এই ব্র্যান্ড সম্পর্কে অবহিত আছেন তারা ভালো করে জানেন। সো এটার প্রাইসটা রাখছি হচ্ছে অনলি টায়ানির 100% ফুল ফাইবারের স্কেটিংটা। আর ঠকে যাওয়ার আগে, পরিচিত বড় বড় দোকানে যে ঠকে যাওয়ার আগে, আবারও বলছি ঠকে যাওয়ার আগে ভাইয়ার দোকানে একবার হলে ভিজিট করবেন। শত শত স্কেটিং ভিড়ে আমার স্কেটিংগুলো পাবেন। 2-4 পিস স্কেটিং রাখি না, এসে মিনিমাম হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখে আপনার স্কেটিংটা সিলেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। অনলি রাখছি 4800, আবারও বলছি 4800। দোকানে আসেন, আরো কিছু সম্মান করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? অনলি 4800 টাকার বিনিময়ে এই স্কেটিংটা আমার শোরুম থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। জি এখন দেখাবো ভাই, আসলে আপনার ব্লগের মাধ্যমে প্রথমেই বলছিলাম সুপার ডুপার প্রমোশন থাকবে।
এখন কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার ওই টায়ানি সফট, টায়ানি সফট। সো টায়ানি সফটের 2 থেকে 3টা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে। তার মধ্যে থেকে একটা কালার আমি বের করছি, কারণ প্রত্যেকটা কালার দেখানোর মতো কিছুই নাই। 84 mm চাকাটা হচ্ছে 84 mm, টাইনি সফটের চাকা হচ্ছে 84 mm, খুবই লাক্সারিয়াস, মোটামুটি স্ট্যান্ড করতে পারবেন আলহামদুলিল্লাহ, ছোট বড় অনায়াসে করতে পারবেন। সো সফটের এই মালটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্কেটিং। সো এটা রাখছি হচ্ছে আমি অনলি 3250 টাকা। দোকানে আসলে অনলি 3200 টাকা, দোকানে আসলে অনলি 3200 টাকার বিনিময়ে টাইনি সফটটা অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে? অনলি 3200 টাকা।
এখন কি দেখাবেন?
জি এখন দেখাবো হচ্ছে মানচি ব্র্যান্ডের স্কেটিং। তো অনেকে আছে নির্দিষ্ট কিছু জায়গায় কিন্তু মানচির জন্য দৌড়াদৌড়ি করেন ঘাড়ে কোপ খাওয়ার জন্য, যেটা বাজারে হচ্ছে আমরা অল্প প্রাইসে সেল করছি। এটা হচ্ছে অনেক দোকানদার আছে যারা কিনা অনেক হাই প্রাইসে সেল করতেছে। আমি নিজেও ব্যক্তিগত অনেক প্রাইসে সেল করতাম, কিন্তু এখন কি জানেন ওই প্রমোশন আকারে দিয়ে দিচ্ছি। প্রমোশন বলতে আমার যে র্যাকেটের সিজন শুরু হবে সামনের মাস থেকে, র্যাকেটের সিজন শুরু, তারপরে স্কেটিং গুলো অ্যাভেলেবল থাকবে না, because সব গোডাউনে পাঠিয়ে দিব, পুরো দোকান হয়ে যাবে হচ্ছে আমার।
চাকা চেঞ্জ করলে কোটিপতি।
জি টাকা চেঞ্জ করলে কোটিপতি, কোটিপতি হোক আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা এদিকে আসো, মানচির দুইটা চাকারই আমার কাছে অ্যাভেলেবল আছে, সাইজ অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে কি এক্সপ্লেইন করবো ভাই, এক্সপ্লেইন করার মতো কোনো কিছুই নাই।
এক্সপ্লেইন করার মতো কোনো কিছুই নাই, আর মানুষকে পচাও লাভ নাই। সো ধরা খাওয়ার আগে আবার বলছি, ধরা খাওয়ার আগে দিকে চলে আসেন। এই দেখেন BRN sports, দোকান নাম্বার 47, একবার হলেও ভিজিট করবেন, একবার হলেও ভাইয়ার দোকানে ভিজিট করবেন। BRN sports দোকান নাম্বার 47, মানচি স্কেটিং নিতে হলে একবার হলেও ভিজিট করবেন। এটা হচ্ছে মানচি স্কেটিং এর 3 হুইল, এটা হচ্ছে মানচি কুলুবুলু, কুলুবুলু সাদা ভার্সন। এটা নিয়েও বেশি কিছু এক্সপ্লেন করলাম না, সবগুলোই আছে ভাই, স্ট্যান্ড বাই সবগুলোই আছে। চাইলে কাস্টমাইজও করে দেওয়া যাবে। সরাসরি দোকানে আসবেন, কাস্টমাইজ করতে হলে এক্ষেত্রে সরাসরি দোকানে আসতে হবে। সরাসরি দোকানে এসে কুলবুলু কুলুবুলু যে যেমনি পারে আর কি, হ্যাঁ কুলবুলু কুলুবুলু যে যেমনি পারে এক্সপ্লেইন করতেছে।
কুলু কুলু না কুলু বুলু?
সো আমার কাছে কিন্তু প্রত্যেকটা স্কেটিং অ্যাভেলেবল আছে। আর এই প্রাইসগুলো আমি হাইড করছি না, আমি এখানে নামগুলো মেনশন করছি, মানচি, কুলুবুলু, রোস্কা। আর যেই নিবেন সরাসরি দোকানে আসবেন, বাজার যাচাই করে আমার থেকে 300 থেকে 400 টাকা কমে পাবেন। বাজার যাচাই করবেন, কেউ যদি 8000 বলে আমাকে 7500 টাকা দিবেন, কেউ যদি 6000 বলে আমাকে তার থেকে কমে দিবেন। মানে আমার কথা হচ্ছে বাজার যাচাই করে যে যা বলে তার থেকে 300-400 টাকা কম দিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, 100% পসিবল দেওয়াটা, ঠিক আছে? সো সরাসরি দোকান আসবেন, এটার প্রাইসটা আমি হাইড করছি ভাই, ঠিক আছে ভাই? তো যার যেই সাইজ লাগবে সাইজটা মেনশন করবেন। সো এটা ফুললি একটা প্যাকেজ, ফুললি একটা প্যাকেজ।
ওকে
ওই যে উড়ে উড়ে ফেলাইছে, হেলমেট, গার্ড আর হচ্ছে আপনার স্কেটিং। তো এই স্কেটিং অ্যাকচুয়ালি মোটামুটি ফেমাস তো বাংলাদেশে, এটা নিয়ে তেমন কিছু এক্সপ্লেইন করলাম না। এটা নিতে হলে ফুল কমপ্লিট প্যাকেজটা নিতে হবে, ঠিক আছে?
ওকে,
কমপ্লিট প্যাকেজটা হচ্ছে 4000 টাকা রাখবো না ভাই, বলে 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 4000। ভাইয়ার ব্লগ থেকে যারাই নক করবে তাদের জন্য অনলি 3200 টাকা, 3200 টাকা।
অনলি 3200।
চ্যানেল সাবস্ক্রাইব করলে আরো 100 টাকা কম, 3100 টাকা রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে
অনলি 3100 টাকা। দেখেন কত সুযোগ, গিফট বক্স আপনি আপনার বাচ্চাকে প্রেজেন্ট করতে চাচ্ছেন, এভাবে নিয়ে দিবেন, ও খুশি হয়ে যাবে ভাই, লাখ টাকার খুশি। এভাবে বলছি, আবারও বলছি, লাখ টাকার খুশি।
ওকে,
যে এটা হাসি দেখবেন, হাসিতেই শান্তি। তো এগুলোর মধ্যে স্কেটিং গুলো দেখাচ্ছি, খুবই গর্জিয়াস একটা কম্বো প্যাকেজ আসছে, বের করো কম্বো প্যাকেজটা দেখেন, দেখছেন কত সুন্দর ডিজনি কোম্পানির কত সুন্দর হেলমেট, গার্ডটা দেখাও কত সুন্দর, ওয়াহ আলহামদুলিল্লাহ, পার্পল কালারের মধ্যে। এবার স্কেটিং দেখাও কত সুন্দর একটা কম্বো প্যাকেজ, কালার গুলো দেখেন, স্কেটিং এর কালারটা দেখেন, গার্ডের কালারটা দেখেন, হেলমেটের কালারটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। তো কত গর্জিয়াস, কত গর্জিয়াস কালার। তো এটা কিন্তু খুব অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে আপনার যাদের পায়ের সাইজ আপনার 32 থেকে 38 পর্যন্ত তারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। মানে 5 থেকে শুরু করে 12 বছর বাচ্চা সবাই পড়তে পারবেন। এটা কিন্তু লাইটিং সিস্টেম, ঠিক আছে? লাইটিংটা দেখেন কত গর্জিয়াস হতে পারে, লাইটিংটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। তো এটা কিন্তু কত সুন্দর, খেয়াল করছেন ভাইয়া?
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ খুবই সুন্দর। তো এটা it's like a fun. তো এটা আপনার বাচ্চাকে দিতে পারবেন, দেখছেন কত সুন্দর। এটা মনে হচ্ছে কি জানেন, স্কেটিং না, এটা প্লেন চলতেছে আসমান দিয়ে।
খুবই সুন্দর।
তো এই স্কেটিংটা হচ্ছে এটা কম্বো প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, গর্জিয়াস লাইটিং সহ। লাইট চলে আসো। আচ্ছা, তো এই স্কেটিংটা হচ্ছে ভাইয়ার ব্লগ থেকে যারাই নিতে চাচ্ছেন, এই কম্বো প্যাকেজটা সুদর্শন একটা কাভার সহ আমি অনলি 3200 টাকা রাখছি, ফুল কম্বো প্যাকেজ।
অনলি 3200।
জি জি, আবার বলছি 3200 টাকা রাখবো, নক করলে কিছু ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। ডিজনি দেখেন কত গর্জিয়াস, বাচ্চাকে এভাবে নিয়ে এটা কিন্তু অনেক চওড়া একটা বক্সের মধ্যে পাবেন আপনারা আলহামদুলিল্লাহ। সাইজগুলো তো দেখছেন, খেয়াল করছেন, মামা একটু বের করে দয়া করে। এটার কালার গুলো দেখবেন কত সুন্দর কালার হতে পারে, দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন?
খুবই সুন্দর,
হ্যাঁ, এটাও দেখেন কত সুন্দর কালার। এবার এটা দেখেন, এটার কালারটা আরো সুন্দর। এটা কালারটা কি না ভাই, কালারটা কি অ্যাকচুয়ালি ব্লু না পেস্ট, আমি আসলে বুঝতে পারতেছি না, ব্লু কালার না পেস্ট কালার আদৌ আমি শিওর না।
খুবই সুন্দর একটা কালার,
তবে মেয়ে বাচ্চাদের জন্য বা ছেলে বাচ্চা পড়তে পারবে, এত সুন্দর স্কেটিং আমার মনে হয় না কেউ দেখছে, এত সুন্দর স্কেটিং আমার মনে হয় না কেউ দেখছেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর,
অ্যাডজাস্টেবল, আবার বলছি অ্যাডজাস্টেবল, ছোট বড় করতে পারবেন অনায়াসে, ঠিক আছে, ছোট বড় করতে পারবেন অনায়াসে। তো স্কেটিংটা হচ্ছে আপনার ওই সেম প্রাইসে রাখবো। এটা চাকা তো কিন্তু লাইট আছে, চারটা চাকাই লাইট হবে, আবারও বলছি চার চাকাতেই লাইট অ্যাভেলেবল, ঠিক আছে।
ওকে
তো স্কেটিংটা হচ্ছে যারাই ভাইয়ার ব্লগ থেকে নিতে যাচ্ছেন, আবার বলছি আরো কয়েকটা কালার আছে, পিঙ্ক কালার হবে, সবগুলো ভাই আনবক্সিং করা সম্ভব না ভাইয়া, হ্যাঁ অলরেডি এই ক্যাটাগরির দুইটা দেখালাম, চাইলে কালার অ্যাভেলেবল আছে।
ওকে।
পিঙ্ক কালার যদি কেউ চান specially for the girls, they can knock to me ইনশাআল্লাহ, ঠিক আছে। তো 3200 টাকায় রাখবো, আবারও বলছি কম্বো প্যাকেজ 3200 টাকায় রাখবো, কম্বো প্যাকেজ গার্ড থাকবে, হেলমেট থাকবে, 3200 টাকা রাখবো। সো স্পেশালি সাবস্ক্রাইব করে নক করলে কিছু সম্মান অবশ্যই অ্যাভেলেবল আছে। তো ভিডিওর শেষ পর্যায়ে আমি চলে আসছি। এখন বলছি অনেকে আছে ছোট ছোট বাচ্চারা অযথা কল দেয়, আঙ্কেল আমার এই স্কেটিং লাগবে, আঙ্কেল আমার ওই স্কেটিং লাগবে। দয়া করে ছোট বাচ্চারা কল দিবেন না, আপনার প্যারেন্টসরা থাকলে তাদের দিয়ে কল দেওয়া হবেন। আমরা সপ্তাহে 7 দিনই খোলা আছে, আর অনলাইনে যেহেতু ব্যবসা করি দোকানে সরাসরি আসলে ভালো। আর যদি নিতান্তই না আসতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্টে শুধু ডেলিভারি চার্জটা পে করবেন, ঠিক আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবেন। আর ঠিকানা ড্রপ করবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে না, সরাসরি প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, ওইখান থেকে প্রোডাক্ট দেখে এভরিথিং ওকে হলে বাকি টাকা পে করবেন কুরিয়ার সার্ভিসের রাইডারের কাছে। সো ডেলিভারি চার্জটা পে করে ঠিকানা দিবেন, আর ঠিকানা মতো মাল পৌঁছে যাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন। এই ক্ষেত্রে অযথা কল দিবেন না, আর ঝটপট প্রোডাক্টগুলো নেবেন স্টক শেষ হওয়ার আগে, because সামনের মাসে র্যাকেটের সিজন শুরু হয়ে যাবে। সো এটা হচ্ছে মেবি আমার লাস্ট ভিডিও র্যাকেটের আগে। ওকে, আসসালামু আলাইকুম।